আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল উপজাতি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা Schengen নিয়ে কাজ করতে চান, আমরা এই মুহূর্তে লাটভিয়া, ক্রোয়েশিয়া এগুলো নিয়ে কাজ করছি এবং এখানে আমরা সেনজেনের ক্ষেত্রে যে কথাটি বলে থাকি সেটি হচ্ছে যে আপনি মাল্টিপল কান্ট্রির জন্য হচ্ছে যে ট্রাই করতে পারেন। আমরা বিভিন্ন কান্ট্রির যে ইন্ডিভিজুয়াল যে রেটটি আছে সেটি আপনাদের সাথে আমরা শেয়ার করে রাখবো এবং আমরা হচ্ছে যে দুইটা তিনটে দেশে একসাথে সাবমিট করব, যাতে যেই দেশের ওয়ার্ক পারমিটটি আগে আসবে সেখানে আমরা হচ্ছে ফাইলটি সাবমিট করব বা ভিসা নেওয়ার জন্য চেষ্টা করব। এবং একটি জিনিস হচ্ছে যে এখন যেহেতু ইন্ডিয়াতে থেকে অনেক এম্বাসি হচ্ছে বাংলাদেশে ফাইল সাবমিট নেওয়া শুরু করেছে, বিশেষ করে ক্রোয়েশিয়া হয়তো জানুয়ারি থেকে ফাইল সাবমিট করা শুরু করবে, লাটভিয়া আগে থেকেই হচ্ছে বাংলাদেশে অথবা নেপালে করা যেত বা এরকম কিছু যেহেতু সুবিধা সম্বলিত কিছু তথ্য আমাদের কাছে আছে এবং বাংলাদেশ থেকে যদি ভিসাগুলি করা যায় সেই ক্ষেত্রে আপনি নিশ্চিতভাবে ভিসাগুলি পেয়ে যাবেন। এবং এই সংক্রান্ত বিস্তারিত তথ্যগুলো যদি জানতে চান এবং নিশ্চিতভাবে যদি আপনি সেনজেনে যেতে চান, সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে তথ্য সংগ্রহ করে তারপরে হচ্ছে যে আপনি ফাইলটি সাবমিট করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।